নমস্কার, সুপ্রিয়াস লাইভে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার সকাল 8:30 মতো বাজে। আমি আজকের দিনটা এখান থেকেই শুরু করব। সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি, একদিকে চাও বসিয়েছি। মেয়েটার আজকে ডিউটিতে যাবে। ডিউটির টাইমটা ভীষণ অড, হয় 2টো থেকে ডিউটি থাকে বা মর্নিংয়ে থাকে। আজকের ডিউটিটা 12টার থেকে, যথারীতি 11:30 থেকে 11:40-এর মধ্যে ওকে ডিউটি ঢুকতে হবে। তার জন্য রান্নাটাও হচ্ছে এক সাইডে, এক সাইডে একটু চা বসিয়ে নিয়েছি, মা মেয়ে চাটা খেয়ে নেব। আর একটু ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু শনিবার আজকে নিরামিষ করব ভাবছি। আর যা গরম দিচ্ছে তাতে রিচ খেতেও ঠিক ভালোও লাগছে না, শরীরটাও ঠিক যাচ্ছে না যেন গরমের সাথে। তার জন্য ভাবলাম একদম সাদামাটা একটু রান্না করি। চাটা রেডি করে নিয়েছি, চাটা খেয়ে নেব। ওদিকে ডালটাও ফুটছে, ততক্ষণে চাটা আমাদের খাওয়া হয়ে গেছে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালে একটু জল দেব। সংসারটা এখন মা আর মেয়ের সংসার, কারণ এভাবে আবার নতুন করে ভাড়া বাড়িতে এসে থাকতে হবে সত্যিই ভাবিনি। একটা সময় ভাড়া বাড়ি ছিলাম, সেখান থেকে এসে আবার কিছু সবজি কেটে নিয়েছি, উচ্ছে, পটল, চিচিঙ্গা, সাথে বেশ কিছু পেঁয়াজ, টমেটো। পেঁয়াজ টমেটোটা দিয়ে ডাল করব। আমি একটু ডালে ফোড়নটা দেবো, একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে আমি ডালটা দিয়ে দেবো। সব কিছু থেকেই আজ যেন অতিথির মতো আবার সেই ভাড়া ঘরে, যা কখনো ভাবতে পারিনি, ঠিক আবার সেই একই অবস্থাতে চলে আসতে হলো। জানি না কতদিনে এইটা কেটে উঠবো, আবার নিজের বাড়িতে ফিরবো। কথা বলতে বলতে ওদিকে ডালটাও প্রায় হয়ে এসেছে, একটু ধনেপাতা নিয়ে নামিয়ে দেবো। আর একদিকে ভাতটাও বসিয়ে দেবো, ভাতের জলটা বসিয়ে দিয়েছি। একটু পটল ভেজে নেব, কিছুই দেবো না, একটু লবণ হলুদ দিয়ে একটু ভেজে তুলে নেবো। একটু উচ্ছেটাও চাকা চাকা করে কেটে নিয়েছি, একটু ওটাও ভেজে নেব। কারণ এত সকালে ওইভাবে রান্না করা যায় না। রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, আমারও খাবার টাইম হয়ে গেছে। তা ভাবলাম যে একটু স্মুদি বানিয়ে নিই। কিছু ফল কেটে নিয়েছি, ফলটাকে একটা মিক্সার জারে দিয়ে দেবো। সকালের খাবারটা একটু স্মুদি হলে পরে খুব ভালো লাগে, আমি ওরকম করেই খাই। দিয়ে দেবো একটু আম ছিল ঘরে, ভাবলাম অল্প করে একটু আম, আমটা আমি খুব একটা খাই না, তবুও ভাবলাম একটু আমটা দিই। দেবো একটু ওটস, একটু চিয়া সিড, একটু গোলমরিচের গুঁড়ো, বিট লবণ, একটু টক দই সব কিছু দিয়ে একটু মিক্সিতে ব্লেন্ড করে নিলেই ব্যাস হয়ে গেল। সকালের খাবারটা বেশ ভালোই হয়ে যায়, খুব শর্ট টাইমে খাবারটা হয়ে যায়। আর মেয়েটা টিফিন করবে না, টিফিন করলে পরে ওর খেতে খেতে দেরি হয়ে যাবে, কারণ ওকে 11টার মধ্যে আমাকে খেতে দিতে হবে। কতগুলো পুদিনা পাতা এনেছিলাম, সে পাতাগুলো বেশি হয়ে গেছে বলে জলের ভেতর দিয়ে রেখে দিয়েছি, গাছটা খুব সুন্দর রয়েছে। কথা বলতে বলতে আমার পটলটাও ভাজা হয়ে গেছে, এবারে উচ্ছেটাও ভেজে নেব। এত সকালে যাবে তো, তার জন্য ওকে একটু টিফিনও করে দিতে হবে আমাকে আজকে, কারণ সকালবেলা 11:30টায় গিয়ে ঘরে ঢুকতে ঢুকতে প্রায় 10টা বেজে যাবে। বললো মা একটু ডিমের অমলেট করে দাও সাথে, যেহেতু খেতে যখন চেয়েছে তখন তো দিতে হবে, তাই একটা ডিমের অমলেটও করে দিলাম সাথে। খাবারটা রেডি করে দিয়েছি, 11টাও বাজেনি, মেয়ে খেতে বসে গেছে, 11:30টার মধ্যে ওকে বেরিয়ে যেতে হবে। মেয়েটাকে খাবার দিয়ে ওর জন্য একটু টিফিন রেডি করতে চলে এলাম। একটু গাজর, ক্যাপসিকাম, কিছুটা পেঁয়াজ সব কিছু দিয়ে ম্যাগিটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, রেখে ওটাকে একটুখানি চাউয়ের মতো করে করে দেবো। বিকালবেলাটা একটু না খেলে 11টার সময় খেয়ে রাত 10টায় বাড়ি ফিরলে স্বভাবতই লং টাইম হয়ে যায়। একটু ডিমও দিয়ে দিচ্ছি সাথে। এগুলোকে সব ভালো করে একটুখানি ভেজে নিয়ে এর ভেতরে যে ম্যাগিটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একদম শুকনো শুকনো করে চাউয়ের মতো করেই করে দেবো। একটু সয়া সস, একটু টমেটো সস সব কিছু দিয়ে রেডি করে দেবো, যাতে ওকে আলাদা করে আর কিছু মেশাতে না হয়, কারণ ওখানে খাওয়াটা খুব কষ্টকর হয়ে যায়। কখন টাইম পাবে কি পাবে না সেটাও বোঝা যায় না, অনেক সময় দুপুরে খেতেই পারে না, এমন একটা পরিস্থিতি এসে যায়। যাক একটু আম খেয়ে নিল, এবার বেরিয়ে পড়েছে। আমিও আছি পেছন পেছন, আমিও যাচ্ছি, একা ছাড়ি না। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে। টাটা।